প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব দোসা রেসিপি। যখনই দোসা খেতে মন চাইবে আপনারা চাইলে কাঁচা আলু আর সুজি দিয়ে মুচমুচে দোসা খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। এই দোসা বানাতে চাল, ডাল, বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। দোসা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি বড় সাইজে একটি আলু। আমি আগে থেকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে। এবারে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরো আদা, তিনটি কাঁচা লঙ্কা। এবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ভালো করে মিহি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি এক কাপ জল। আবারও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একেবারে মিহি করে বেটে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। বেসনের পরিবর্তে আপনারা চাইলে আটা অথবা ময়দাও দিতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এতে ধোসার কালার অনেক সুন্দর হবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই। এবারে সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ব্যাটারটা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেওয়ার পর আবারও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব হাফ হাফ করে। সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে আমি হাফ হাফ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন ব্যাটারটা আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবারে আমি বেকিং সোডাটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে এই কাজটা করতে হবে। এক মিনিটের মতো আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন দোসা তৈরি করার জন্য ব্যাটারটা আমার পুরো রেডি। আপনারা চাইলে ব্যাটারটা রেস্টে রাখতে পারেন।
এবারে আমি ধোসা তৈরি করব। ধোসা তৈরি করার জন্য চুলায় ওদিকে আমি একটা প্যান বসিয়ে রেখে দিয়েছিলাম। প্যানটা প্রথমে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি অল্প তেল ব্রাশ দিয়ে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, আমি ছিটিয়ে দিয়েছি প্যানের মধ্যে। জলটা শুকিয়ে নিয়েছি। এবারে এক চা চামচ ব্যাটার ঠিক মাঝ বরাবর দিয়ে চারিদিকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নিয়েছি। ব্যাটার দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, কখনো হাই হিটে রেখে ধোসা তৈরি করবেন না। এবারে অপেক্ষা করব উপরের অংশটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এখন উপরের অংশ শুকিয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি ব্রাশ দিয়ে সয়াবিন তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘি অথবা বাটার লাগিয়ে নিতে পারেন, এতে অনেকটাই মুচমুচে হবে আর ধোসার কালারটা অনেক সুন্দর আসবে। দেখুন খুব সহজে ধোসাটা উঠে আসছে আর এত সুন্দর হয়েছে, লালচে কালার চলে আসছে। এবারে আমার ধোসা তৈরি করা হয়ে গিয়েছে। প্যান থেকে উঠিয়ে নিয়েছি। এক এক করে সব আমি ধোসা তৈরি করে নেব। এবারে আর এক পিস ধোসা আমি তৈরি করে দেখিয়ে দেব। একইভাবে আমি প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি অল্প জল ছিটিয়ে জলটা শুকিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়েছি। একইভাবে অপেক্ষা করব উপরের অংশটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন ওপর থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প তেল, ব্রাশ দিয়ে উপর থেকে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘি অথবা বাটার লাগিয়ে নিতে পারেন। সব ধোসা কিভাবে আমি তৈরি করে নিয়েছি। কাঁচা আলু দিয়ে ধোসা তৈরি করা এত সহজ, রেসিপিটা না দেখলে আপনারা বুঝবেন না। দেখুন এত সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। সব ধোসা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব।
এখন আপনাদেরকে দেখিয়ে দেব কতটা মুচমুচে হয়েছে আর খেতেও হয়েছে দারুণ টেস্টি। কাঁচা আলু আর সুজি দিয়ে ধোসা তৈরি করা খুবই সহজ, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আপনারা চাইলে এই ধোসা যে কোনো চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।